Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings.
সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছো তোমরা সবাই অনেক সুস্থ আছো, ভালো আছো। আরও একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজ সোমবার আর এখন বাজছে এই সকাল সাড়ে ছটা মতো। আর তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটি আমি এখান থেকেই শুরু করছি। তো শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আজ সকালবেলায় নিচের বাসি কাজ করার সময় বৃষ্টি এসেছিল, তো ভিজে গিয়েছিলাম, আর সেই জন্য না একবারে স্নান করে নিয়েছি। ছাদে জামা কাপড়গুলো মেলে চলে এসেছি। আর এখন আগের দিন রাতে ভিজিয়ে রাখা কাঠবাদামগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর এখানে দেখো বেশ কয়েকটা কাঠবাদাম না নষ্ট বেরিয়েছিল, তো সেগুলো বাদ দিয়ে দিলাম। আর এই দেখো ডাইনিং টেবিলে গতকাল রাতে কতগুলো কলা রেখেছিলাম, আর পাখিতে ঠুকিয়ে কি করেছে। এই কলাগুলো যদি সকাল দশটা পর্যন্ত রাখতাম না, তাহলে অর্ধেকের বেশি কলাই কিন্তু পাখিতে নষ্ট করে দিয়ে যেত। এই টেবিলটায় কিচ্ছু রাখা যায় না। আর দেখো বন্ধুরা, আজকে সকালবেলা ব্রেকফাস্টে রয়েছে দুধ, ছাতু আর কলা। নিচের থেকে দুধ নিয়ে এসে যখন জাল দিই তখন একটু বেশি করেই করেছিলাম, তো আইসকে এক কাপ চা করে দিয়েছে এখান থেকে, আর আমি এই যে একটুখানা দুধ নিয়েছি। তো প্রথমবার আজকে দুধ, কলা আর ছাতু খাবো। আর প্রতিদিন কিন্তু আমি এমনি নর্মাল জলে গুলেই ছাতু খাই, তো আজকে কি মন হলো দুধ দিয়ে খাওয়ার ইচ্ছা হলো, সেই জন্য না নিয়ে এসেছি। আর এই দেখো এটা হচ্ছে ছোলার ছাতু, এর মধ্যে আর কোনো কিছু কিন্তু মেশানো নেই। আর ছাতুটা আমি শুধু কলা আর দুধ দিয়ে গুলে নিয়েছি। আর এই ছাতুর মধ্যে না নুন চিনি আমি কিছুই অ্যাড করিনি, তো খেতে খুব একটা যে ভালো তাও কিন্তু না, আবার খুব যে বাজে তাও কিন্তু না। ছাতুটা খাওয়ার পরে টেবিলটা একটু তাড়াতাড়ি পরিষ্কার করে নিচ্ছি, কারণ এই জায়গাটা মুছে দেবো, তারপর শুকিয়ে গেলেই আজকে বই নিয়ে বসাবো। তো ও ওইদিকে বইপত্র গোছাচ্ছে, কি কি পড়া হবে সেইগুলো নিয়ে আসতে গেছে, আর আমি এখন টেবিলটা মুছে নিচ্ছি। সকালবেলায় পড়া থাকলে পড়তে চলে যেত, তো আজকে পড়া নেই, আর সেই জন্যই সকালবেলা একটু পড়িয়ে তারপর রান্নাঘরে যাব। কারণ সকালবেলায় যদি রান্না করতে চলে যাই তাহলেও পড়া বাদ দিয়ে ঘুরে ঘুরে বেড়াবে, আর পড়াশোনা কিচ্ছু করবে না। পরীক্ষা যেহেতু চলে এসেছে, এই টাইমটা একটু যত্ন করে না পড়ালে না কিছুই লিখতে পারবে না। সারা বছর যতই পড়ুক তাও পরীক্ষার সময় একটু যত্ন করে না পড়লে কিন্তু ভালো মার্কস কিছুতেই তুলতে পারবে না। তো যাই হোক, টেবিলটা পরিষ্কার করে দিয়েছি, আর কিছু কাপলেট ছিল সেগুলো মেজে রেখে আসলাম। আর এখন এই যে উপরের গ্যাস কাউন্টারটা একটু পরিষ্কার করে নিচ্ছি। আর এখনই যদি পরিষ্কার না করি তো ওকে বই নিয়ে বসাবো, তারপর রান্না করতে চলে যাব, আর এই কাজটা না করা হবে না। দেখবে সময়ের কাজ সময়ে যদি না করা যায় সেই কাজটা আর না করাই হয় না। এখন করি সেখন করি করতে করতে জায়গাটা আর পরিষ্কার করা হবে না। সেই জন্য ভাবলাম একবারে পরিষ্কার করেই নিই। আর এখন না একটা নতুন কাজ বেরিয়েছে, এই যে পুট্টির দেয়ালগুলোতে না ধুলো পড়লে বোঝা যায়। আগে যখন রং করা ছিল না ঘর, তো দেয়ালে ধুলো পড়লে তেমন বোঝা যেত না, আর এখন যদি একটু ধুলো পড়ে তাহলে কিন্তু বোঝা যায়। তো আজ আমি আর দেয়ালের ধুলোগুলো পরিষ্কার করব না, ছেলের যতদিন না পরীক্ষা হচ্ছে ততদিন এই কাজগুলো কিছুই করব না। এখন ওই যে গ্যাস কাউন্টারের উপরের টাইলসগুলো একটু পরিষ্কার করে নিলাম। আর চলে এসেছি দেখো ঘরে। তো সকালবেলায় স্নান ধান করে বেরিয়ে গেছি, আর সকালবেলা মাথায় চিরুনিও করিনি। ভেজা চুলে চিরুনি করলে প্রচুর চুল উঠতে থাকে, সেই জন্য না শুধু সিঁথির উপর একটু চিরুনি করে সিঁদুরটা পরে নিয়েছিলাম। আর এখন এই দেখো একটা সিরাম মেখে নিচ্ছি। তো স্প্রে বোতলটা একটু সমস্যা ছিল, ওই জন্য মুখটা খুলে সিরামটা বার করে নিলাম। আর তারপরে মাথায় চিরুনি দিলে অনেক চুল ওঠা কমে, আর চুলটা জটজটও মনে হয় না। তো শ্যাম্পু দিয়েছি আজকে জানো তো, ওই জন্যই সকালবেলায় সিরাম দিয়ে নিলাম। আর চিরুনিতে কতগুলো চুল তো লেগেছিলো, মেঝেতেও কতগুলো চুল পড়েছিল, তো সব কিছু গুছিয়ে নিলাম, না হলে এই চুলগুলোই সারা বাড়ি ফ্যানের হাওয়ার সাথে ঘুরতে থাকবে। তো দেখো আমি এখানে রেডি হয়ে গেছি। তো এখন আজকে বই নিয়ে বসাবো, আর ও আগের থেকেই পড়ছিল। আমি এখন কিছু কাজ দেব, তো কাজটা দিয়ে তারপর রান্নাঘরে যাব, তাহলে অনেকক্ষণ যাবৎ ও পড়াশোনার সাথে ব্যস্ত থাকবে, না হলে আমি যদি এমনি চলে যাই আমার পিছু পিছু ও চলে যাবে। আজকে পড়তে দিয়ে চলে এসেছি নিচে, আর এই দেখো সমস্ত কাজ গুছিয়ে নিয়েছি, ভাতটা বসিয়ে দিয়েছি, পাশে দুধ জাল দিতে দিয়ে দিয়েছি। আর এই যে ফ্রিজ থেকে বার করে নিয়ে এসেছি দুধের সর, তো এটা থেকে আজকে ঘি তুলবো। তো তোমাদেরকে অবশ্যই দেখাবো কিভাবে ঘি সংরক্ষণ করলে বহুদিন যাবৎ ভালো থাকে। তো ভিডিওটি দেখতে থাকো। আর মাছটাও বের করে নিয়েছি, মাছটা বরফ কাটাতে দিয়েছিলাম, তারপর ধুয়ে রেডি করে নিয়ে চলে এসেছি। আর এখন এই যে অনেক দিন ধরে দুধের সর গুছাচ্ছিলাম, তো আজকে ঘি বানাবো। আর এখানে একটা হ্যান্ড মিক্সি নিয়ে ভালো করে দুধের সরটা ফেটিয়ে নেব, এতে কিন্তু ঘি আর এই যে ছানাটা আলাদা হয়ে যাবে। ফ্রিজ থেকে সরটা বার করে নিয়েই এই যে ঘিটা তুলছি ওই জন্য দেখো কত সুন্দরভাবে উঠছে। এটা যদি অনেকক্ষণ বাইরে রাখা যায় না তাহলে আর ঘিটা উঠতে চাইবে না, এখন যেহেতু গরম। আর এখানে আমি রুম টেম্পারেচারের জল দিয়ে দিলাম, আর আরও জল লাগবে, তো আরও বেশ কিছুটা জল এখানে দেব। আর দেখো এখানে ঘোল থেকে ঘিটা কিন্তু সুন্দরভাবে আলাদা হয়ে গেল। এই দেখো, দেখেছো? বাজার থেকে যে ঘিগুলো কেনা যায় না তাতে একদম ভেজালে ভর্তি। এখন তো প্রচণ্ড গরম, তাও দেখবে ঘিটা জমাট বেঁধে আছে। তো আমাদের বাড়িতে আমরা খাবার জন্য যে ঘিগুলো ব্যবহার করি সেগুলো কিন্তু কখনোই কিনে খাই না, শুধুমাত্র পুজো পাঠে যে ঘিগুলো ব্যবহার করা হয় না সেইগুলো একমাত্র কেনা হয়, তাছাড়া খাবার ঘি আমি বাড়িতেই তুলে থাকি। তো এইটা আমার ঘি তোলারই বাটি, তো দেখতেই পাচ্ছ। আর এখন দেখো আমার রান্নাবান্না হওয়ার মধ্যে প্রথমে ভাতটা নামিয়ে নিয়েছি। আর দেখো কত ছোট্ট হাঁড়ি, আর দুপাশে দুটো কড়াইতে তরকারি দিয়েছি আর কলমি শাক ভেজে নেব। তো ভাতটা নামিয়ে নিয়েছি। আর দেখো দুপাশে দুটো সবজি করে নিচ্ছি, একটা আছে মাছের তরকারি আর একটা পাঁচমিশালি তরকারি করছি। তারপর শাকটাও করে নিয়েছিলাম। দেখো আজকে রান্নাবান্নায় রয়েছে কলমি শাক, সবজির তরকারি, আর এদিকে রয়েছে মাছের তরকারি। রান্না কমপ্লিট করে গ্যাসের ওভেনটা দেখো সুন্দর করে মুছে নিয়েছি, কারণ নিরামিষ রান্না হয় যেদিন সেদিনও তো ঘিটা ব্যবহার করা হয়, সেই জন্য গ্যাসের ওভেনটা মুছে নিলাম। আর এখন ঘিটা জালে বসিয়ে দিয়েছি। আর গ্যাসের ফ্লেম প্রথমে একটু জোরে ছিল, তারপর কিন্তু আস্তে দেবো, না হলে ঘির মধ্যে যে সরগুলো রয়েছে সেগুলো কিন্তু একবারে পুড়ে যাবে আর ঘিটা খুব একটা ভালো হবে না। আস্তে করে ফ্লেম দিয়ে ঘি জাল দিলে সেই ঘিটা কিন্তু গন্ধ ভালো হয়, আবার অনেক দিন থাকে। তো দেখো আমি গ্যাসের ফ্লেমটা একদম আস্তে দিয়েছি, আর মাঝে মাঝে কিন্তু নিভেও যাচ্ছিল। তো যাই হোক দেখো সরগুলো পুড়ে এসেছে, আর এই সরগুলো কিন্তু এইভাবেই পুড়িয়ে নিতে হবে, তাহলে ঘিটা অনেক দিন পর্যন্ত থাকবে। আর তারপর একটা কাচের জারে আমি ঘিটা সংগ্রহ করব। দেখো ঘিটার কালার এসেছে কত সুন্দর, মনে হচ্ছে একদম সর্ষের তেল। তো এই ধরনের ঘি কিন্তু খেতে ভালো লাগে, আর ঘিটা কিন্তু দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকবে। আর ঘিটা আমি ঠান্ডা করে নিয়েছিলাম, তারপর একটা কাচের জারে মুটকিতে আটকে কিন্তু সংরক্ষণ করব। তো জানো তো বন্ধুরা, সারা বছরই কিন্তু আমি এইভাবেই ঘি তুলে থাকি। আর বাজারে যে ঘিগুলো হয় না একদম গরমেও জমাট বেঁধে যায়, তো কী পরিমাণে ভেজাল তোমরা বুঝতেই পারছো। আর এই দেখো রান্নাবান্নার পরে থালা বাসন মেজে ভিজে গেছিলাম, তো আবারও স্নান সেরে নিয়েছি। আর এই দেখো স্নান ধান করে চলে এসেছি। আর নিচে আয়ুষ বৃষ্টিতে ভিজে স্নান করছে, তো ওকে আমি বারে বারে ডাকছি, আর ও বলছে না আমি বৃষ্টিতে ভিজেই স্নান করব। আর এই দেখো এখন রান্নাঘরের বারান্দায় বসে শ্যাম্পু করে নিচ্ছে। তো স্নান ধান করে চলে এসেছে। আর আমি এই যে ঘরটা মুছে রেখেছিলাম, তো ঘরটা শুকিয়ে গেছে, এখন পাপোশগুলো যার যার জায়গায় রেখে দিচ্ছি।
আর এখন বেজে গেছে সন্ধ্যা সাড়ে ছটা। আয়ুষ পড়তে চলে গেল, আর আমি এখন মেন গেটটা আটকে দিয়ে এই যে বাড়ির মধ্যে যাচ্ছি। তো তোমরা তো দিনের বেলায় দেখো আমাদের বাড়িটা, এই দেখো অন্ধকারের কেমন দেখতে লাগে। বাইরে লাইট দেওয়া ছিল না, তো আমি এই যে রান্নাঘরের লাইটটা জ্বালিয়ে দিলাম। আর এখানে না একটুখানি বসবো। বৃষ্টি হচ্ছে ঘন ঘন, কিন্তু গরম কিছুতেই যেন ফুরাতেই যাচ্ছে না, ভীষণ গরম লাগছে। তো রান্নাঘরটা একটু বসে থাকবো। ওদিকে শাশুড়ি মা শ্বশুরমশাই টিভি দেখছে, তো আমার তো টিভি দেখার খুব একটা নেশা নেই, তাই এখানে খানিকক্ষণ বসে তারপর কিন্তু ওপরে চলে যাব। নিচের থেকে ওপরে চলে আসলাম। আর এই দেখো বইপত্র এলোমেলো করে রেখে গেছে, খাটের উপর বসে পড়ছিল আর সেইভাবেই কিন্তু বইপত্র ফেলে রেখে চলে গেছে। তো এই বইপত্রগুলো সরিয়ে বিছানাটা একটু গুছিয়ে রাখবো। আর বন্ধুরা, তোমরা যারা এই পর্যন্ত ভ্লগটি দেখে ফেলেছ, আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করে দিও। আর যদি মনে হয় আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার মতো, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যেও। তো এইভাবেই প্লিজ সাপোর্ট করতে থেকো। আমার বিছানাটা গোছানো হয়ে গেছে, তো চলো তোমাদের একটা জিনিস দেখাই কিভাবে আমার ছেলে বইপত্র ছিটিয়ে রেখে গেছে, তোমরা জাস্ট দেখবে। দেখো, এই দেখো পড়ার টেবিল, বইপত্র যে কিভাবে এলোমেলো করেছে। আর এইটা গোছাতে আমার অনেকটা টাইম লেগে গেছিলো। তো গোছানোর পরের লুকটা এই দেখো, এখানে আমি প্রতিটা সাবজেক্ট ওয়াইজ খাতাগুলো রেখেছি যাতে ওর খুঁজে পেতে সুবিধা হয়। এই দেখো বন্ধুরা, এখন ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি। আর ঘরটা ঝাড় দিয়ে না আমি একদম বাইরে বের করে দেবো না, এই যে বারান্দার সামনেই এক জায়গায় গুছিয়ে রাখবো। আমরা ছোটোবেলা থেকেই মাকে দেখছি, আবার এই বাড়িতে শাশুড়ি মাকেও দেখি ঘর ঝাড় দিয়ে রাতের বেলায় বাইরে বার করে না। তো সংস্কার বলো আর কুসংস্কার বলো, কিছু কিছু জিনিস কিন্তু মেনে চলতেই হয়। তো সেই জন্য না ঘরটা ঝাড় দিয়ে আমি আর বাইরে ফেললাম না, এই দেখো এই জায়গাটায় জড়ো করে রাখলাম। আর তারপর রুটি করতে চলে এসেছি। আর আজকে না আটাটা এত শক্ত মেখেছি কি বলবো, অনেক কষ্ট হচ্ছিল। আর বানানোর পর রুটিগুলো খুব বাজে হয়েছিল। তো আটা যত নরম মাখা যায় রুটিও কিন্তু কত সুন্দর হয়। আর এখন এই দেখো খাওয়া দাওয়ার পরে ঘরটা পরিষ্কার করে রাখছি। এতে আমার সকালের কাজ তো তাড়াতাড়ি হবে, তাছাড়া ঘরটাও কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভ্লগে। টাটা।